আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ময়দা আর আলু দিয়ে খুবই সুন্দর একটা সহজ নাস্তা রেসিপি। এই নাস্তাগুলো আপনারা সকালেও খেতে পারেন বা আপনারা বিকেলেও খেতে পারেন, খেতে দারুণ হয় আর বানানো তো খুবই সহজ। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে আপনাদেরকে রেসিপিটা। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন মিক্সিং বোল নিয়েছি, এবার নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। তো এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে তৈরি করছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে স্বাদের জন্য একটু সামান্য লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবার হাত দিয়ে সুন্দর করে ময়দা ময়াম দিয়ে নেব। এইভাবে একটু ডলে ডলে ময়াম দিয়ে নিতে হবে, তাতে করে নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা একটু সময় নিয়ে এটা করে নেবেন। দেখুন এরকম যখন মুঠি হবে তখন বুঝতে হবে ময়দা ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি নিয়েছি নর্মাল পানি। এবার অল্প অল্প পানি দিয়ে ময়দা মেখে নিচ্ছি। প্রথমে খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ময়দা নরম হয়ে যেতে পারে। আর এই ময়দাটা কিন্তু খুব বেশি শক্তও হবে না বা খুব বেশি নরমও হবে না। আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন ময়দা কিভাবে মেখে নিচ্ছি। তো এখানে আবারও একটু পানি দিয়ে দিলাম। খুব সুন্দর করে সময় নিয়ে মেখে নিয়েছি। দেখুন এরকমভাবে মেখে নিতে হবে। এবার আমি ময়দাটা ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে সয়াবিন তেল দিতে পারেন। তেলটা হালকা গরম হলে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। জিরাগুলো একটু ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকেও হালকা করে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এবার মশলাগুলো পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখেছি। দেখুন মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। এখানে আমি বড় সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম। তো আলুগুলো সেদ্ধ করার পরে ম্যাশ করে নিয়েছি। আলুগুলো আমি পুরোপুরি ম্যাশ করে নিয়ে একটু গোটা গোটা আছে, এভাবে করে ম্যাশ করে নিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম 4টে কাঁচামরিচ কুচি। আপনারা যেমন ঝালটা পছন্দ করেন সেভাবে করে মরিচ দিয়ে দেবেন। এবার মশলার সাথে আলুগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আলুগুলো খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ম্যাগি মশলা আর কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। সামান্য একটু ম্যাগি মশলা দিলে কিন্তু আলুর পুরটা খেতে খুবই ভালো লাগে। আপনাদের কাছে যদি ম্যাগি মশলা থাকে তাহলে দিয়ে দেবেন, যদি না থাকে তাহলে এখানে আপনারা চাট মশলাও দিতে পারেন। এবার একসাথে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিলাম। আলুর পুরটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। আলুর পুর প্লেটে তুলে নিয়েছি। এবার পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। পুরটা ঠান্ডা হতে সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন আবারও ময়দাটা নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ময়দাটা আবারও একটু মথে নিতে হবে। দেখুন আগের থেকে কিন্তু ময়দা অনেকটাই সফট হয়ে গিয়েছে। খুব ভালোভাবে ময়দা মথে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এই লেচিগুলো খুব বেশি বড়ও হবে না বা খুব বেশি ছোট হবে না, মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে। দেখুন সব লেচিগুলো কাটা হয়ে গিয়েছে। এখানে 8টা লেচি হয়েছে। এবার আমি একটা লেচি নিয়ে নিলাম, সুন্দর করে হাতে একটু গোল করে নিয়েছি। বাকিগুলো ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রেখে দেব। এবার কিচেন স্ল্যাবের উপর লেচিটা নিয়ে নিলাম। সামান্য ময়দা দিয়ে বেলে নিতে হবে। ময়দা খুব বেশি দেওয়া যাবে না, একেবারে সামান্য পরিমাণে দিয়ে দেবেন। এবার পাতলা একটা রুটি বেলে নিচ্ছি। আপনারা একটু পাতলা করে বেলে নেবেন। তো দেখুন আমি কিভাবে বেলে নিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। সাইডের অংশগুলো একটু পাতলা করে বেলে নেবেন, মাঝের অংশটা একটু মোটা রাখবেন। দেখুন রুটিটা বেলা হয়ে গিয়েছে, এভাবে করে বেলে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি আলুর পুর। তো রুটির মাঝখানে আমি দিয়ে দিচ্ছি আলুর পুরটা। এইভাবে আপনারা মাঝখানে দিয়ে দেবেন। তো এখানে আমি 2 চামচ মতো দিয়ে দিলাম। এবার আলুর পুরটাকে আমি একটু চৌকো করে নিচ্ছি। দেখুন এইভাবে করে একটু চৌকো করে নিতে হবে। এবার আমি আঙুলে একটু পানি নিয়েছি, এভাবে সাইডে লাগিয়ে নিচ্ছি। এই পানিটা কিন্তু আঠার কাজ করবে, আপনারা এইভাবে অবশ্যই একটু পানি লাগিয়ে নেবেন। পুরো রুটির সাইডে আমি পানি লাগিয়ে নিলাম। এবার এক পাশ থেকে নিয়ে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। এবার এই পাশ থেকে আবারও ভাঁজ দিয়ে নিতে হবে। আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন নাস্তাটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। এইভাবে একটু চেপে দিতে হবে, তাহলে ভাজার সময় খুলে যাবে না। আবারও এইভাবে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এইভাবে করে ভাঁজ দিয়ে নেব।
এ পাশটা আবারও এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। দেখুন নাস্তাগুলো তৈরি করা কতটা সহজ। এই নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিচ্ছি। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, খেতে খুবই ভালো হয়। আপনারা একবার তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন এই রুটিটাও সুন্দর মতো বেলা হয়ে গিয়েছে। এবার আমি আলুর পুর দিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন নাস্তাগুলো কতটা সহজ তৈরি করা। আবার সাইড দিয়ে এভাবে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই আপনারা একটু দিয়ে নেবেন, তাহলে নাস্তাগুলো ভাজার সময় খুলে যাবে না। এবার এক পাশ থেকে নিয়ে এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। আবারও এইভাবে ভাঁজ দিয়ে নেব। দেখুন এই নাস্তাটাও তৈরি হয়ে গিয়েছে। আর বাকি সবগুলো আমি একইভাবে রেডি করে নিচ্ছি। দেখুন সব নাস্তাগুলো আমি রেডি করে নিয়েছি। এবার নাস্তাগুলো সাইডে রেখে দিলাম। এবার আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি এখানে ডিম। তো এখানে আমি দুটো ডিম ভেঙে নিলাম। এবার সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, খুব বেশি লবণ দেওয়া যাবে না, আপনারা সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবেন। এবার একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। লবণ খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে আর ডিমটাকে এভাবে করে একটু ফেটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি সাইডে রেখে দিচ্ছি। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এই নাস্তাগুলো ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না, এভাবে অল্প একটু আপনারা তেল দিয়ে দেবেন। তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। এবার এখানে দেখুন ফেটানো ডিমটা নিয়ে নিয়েছি। এবার একটা নাস্তা ডিমের ভেতরে দিয়ে এভাবে একটু উল্টে পাল্টে তেলের মধ্যে দিয়ে দেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে রাখবেন। তেল প্রথমে খুব বেশি গরম করা যাবে না, এরকম হালকা গরম করে নিতে হবে। আর নাস্তাগুলো দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচ একেবারে লোতে রাখতে হবে, না হলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর নাস্তাগুলো মুচমুচে হবে না। এখানে আমি প্রথমে ফ্রাই প্যানে 4টে নাস্তা দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নিয়েছি মিডিয়াম আঁচে। এবার আমি নাস্তাগুলো উল্টে নিচ্ছি। গ্যাসের আঁচ লো থেকে মিডিয়ামের মাঝামাঝি রেখে নাস্তাগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাতে করে নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন আবারও কিছুক্ষণ ভেজে নিলাম। এবার আমি উল্টে নিচ্ছি। এইভাবে আপনারা উল্টে পাল্টে ভেজে নেবেন।
দেখুন সুন্দর কালার চলে এসেছে নাস্তাগুলো। এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার আমি নাস্তাগুলো তুলে নিচ্ছি। এইভাবে তেল ঝরিয়ে টিস্যু পেপারের উপর রেখে দেবো, তাহলে এক্সট্রা তেলটা কিন্তু সোপ করে নেবে। আর এই নাস্তাগুলো ভাজতে দেখুন খুব একটা বেশি তেল লাগে না, অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যায়। আর বাকিগুলো আমি একইভাবে ভেজে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সব নাস্তাগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। আর কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরে কিন্তু আলুর পুরে ঠাসা। এই নাস্তাগুলো খেতে অনেক বেশি মজা হয়, অবশ্যই আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপিতে।